দোল খাচ্ছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। প্রথমত ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ তাদের শ্রীচরণে সত্য প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে হলো ওই সকাল সাড়ে আটটার একটু বেশি, ওই পৌনে নটা মতো বাজে। তারপরে দেখো ঘরে চলে আসলাম তুলসী পাতাটা ধুয়ে নিয়ে। আর এই দেখো ঠাকুরের কিন্তু ঠাকুর ঘরের সমস্ত কাজই আমার হয়ে গেছে। এখন সুন্দর করে ঠাকুর পুজোটা করে নিই। আর এই দেখো একটু চন্দনও ঘষে নিচ্ছি, যেহেতু ফুল পাতায় দিতে হবে। আর তুলসী পাতাগুলো ঠাকুরের শ্রীচরণে দিয়ে দেব। আর আজকে একটু ধূপ ধরালাম। ধূপ ধরাতে না আমার ভীষণই ভালো লাগে, তাই আমি যেদিন যেদিন আমার মন চায় আমি সেদিন সেদিনই ধূপ ধরাই। তারপরে ঠাকুর পুজোটা করে নিচ্ছি। আর আমার ঠাকুর পুজোটা করা হয়ে গেছে। আর আজ কিন্তু বেশি ফুল পাইনি, এই সামান্য ফুল দিয়েই আমার ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর তারপরে যে যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেইগুলো আবার মেলে দিচ্ছি। আর ঘরের কিন্তু প্রত্যেকটা কাজ হয়ে গেছে।
ও মাম্মা, দেখো নতুন কাপড় দিয়ে মেয়েকে দোলনা বানিয়ে দিতে হলো।
তারপরে মামামকেও খাইয়ে দিয়েছি, আর মামামকে এই কাপড়টা বের করে দিতে হয়েছে দোলনা বানানোর জন্য। আর মাম্মা দোলনায় বসে দোল খাচ্ছে।
দাদা দেবে? ঠিক আছে, দাদা দিবে।
আর আমি কিন্তু আগেই সকালবেলায় উঠে আটাটা মেখে রেখেছিলাম বাসি বাসি কাজ করার পরে। তারপরে দেখো এই যে বেগুন ভেজে নিয়েছি, আর তার সঙ্গে করছি রুটি। আর কালকের মাছের ঝোল ছিল আর ভাতও ছিল, সেইগুলো সব এই যে গরম করে নামিয়ে নিয়েছি। আর এই যে এর মধ্যে রুটি খাবো আমি আর আমাদের খোকার বাবা, আর ছেলে মানে বড় ছেলে খাবে ভাত, ওই বাসি ভাতটা গরম করেছে ওটা খাবে। আর এই দেখো কেকও এনেছে একটা, আজ যেহেতু বড় দিন কেক তো খেতেই হবে, ঠিক না বলো? আর আমাদের বড় খোকা কিন্তু মুরগিটাকে পরিষ্কার করছে, আর আমি এইদিকে মটর শাক নিয়ে বসেছি রোদে নিচ্ছি। মটর শাকের আজকে একটা করব মটর শাক দিয়ে মাছ দিয়ে একটা ঝোল। আর এই মাছের ঝোলটা কিন্তু আমাদের মানে আমার কর্তামশাই খুবই পছন্দ করে, তোমাদের দাদা ভাই, আর ওর জন্যই কিন্তু ফাইনালি রান্না করব। কিন্তু আমরা প্রত্যেকেই যতই চিকেন বাড়িতে হোক তবুও কিন্তু একটা তরকারি করি, যেহেতু তরকারিটা আমারও একটু খেতে হয়, তার সঙ্গে আমাদের বড় ছেলেও খায়। আর ছোট ছেলে খেতে চায় না, সে তো মশলা ভক্ত। আর তারপরে দেখো এই যে কথা বলতে বলতে কিন্তু এদিকে কর্তামশাই রান্নাটা বসিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু চিকেনটা হয়েও গেছে। আর ফোনে না প্রচুর সমস্যা হচ্ছিলো, ওই জন্য রান্নার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না আমি।
আর জানো তো বন্ধুরা, এই যে যে ছোটোখাটো যেই খুশির দিনগুলো আসে না, এই খুশির দিনগুলো কিন্তু আমরা বাড়িতে বসেই এইভাবেই সেলিব্রেশন করি। কেমন একটু খাওয়া দাওয়া দিয়ে, যেমন আজকে বাড়িতে এই যে চিকেন এনেছে, তার সঙ্গে এই যে একটা শাকের ঝোল, এই খাবারটাই কিন্তু আমাদের কাছে মানে খুবই ফেভারিট আর খুবই পছন্দের। মানে কি বলবো, আমার ছেলে কিন্তু খুবই পছন্দ করে চিকেনটা, তার সঙ্গে এই যে কর্তামশাইয়ের পছন্দ হলো শাকের ঝোল। দারুণ হয়েছে আজকে রান্না বান্না, খুবই সুন্দর করেছেন চিকেনটাও আর তার সঙ্গে শাকের ঝোলটাও। আর এইভাবেই কিন্তু এই সাদামাটা জীবনেই কিন্তু আমি অনেক খুশি, অনেক খুশি। কি বলবো, অনেকে কিন্তু যাবে ঘুরতে এদিক ওদিক, আমি কিন্তু সেটা পারি না, যেহেতু আমার মাম্মাম খুবই ছোট। এই যে রান্নাবান্না দিয়ে বর ছেলের প্রত্যেকের মন ভালো হয়ে গেল, তার সঙ্গে আমার মনটাও ভালো হয়ে গেল। আমরা কিন্তু এইভাবেই প্রত্যেকটা বছরই এইভাবে পঁচিশে December কাটাই, মানে খাওয়া দাওয়া দিয়ে। ঘোরাফেরাটা সেইভাবে হয় না, ওই যে বললাম মাম্মাম ছোটো আর আমি ছোটো বাচ্চা নিয়ে এদিক ওদিক যেতেও না বেশি পছন্দ করি না, যেহেতু শরীর খারাপ হয়ে যাবে। আর এই দেখো সন্ধ্যার সময় চা করে নিলাম, ওদেরকে চাটা দিয়ে দেবো। বরমশাইকে র চা করে দিয়েছি, আর ছেলে আর আমার জন্য একটু দুধ চা করলাম। আর এটা কিন্তু সন্ধ্যাবেলার ভিডিও ছিল, রাতে আবার পরোটা করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তাই বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা ভিডিওটা যদি লাইক করে না থাকো প্লিজ একটা লাইক করে দিও। আর অনেকেই আছো আমার ভিডিওটা একদমই দেখছো না, স্কিপ করে করে দেখছো, সেটা কিন্তু আমি বুঝতে পারছি। তাই প্রিয় বন্ধুরা আবারও বলছি, তোমরা প্রত্যেকে একটু ফুল ওয়াচ করো, আর তোমরা প্রত্যেকেই আমার পাশে থেকো। প্রত্যেককে টাটা, বাই বাই।